আসসালামু আলাইকুম। আর একটি কালেকশন আমার হাতে দেখতে পাচ্ছেন তুবা কটি সেট। এই তুবা কটি সেটটি সম্পূর্ণ প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে। আমার হাতে থাকা প্রোডাক্টটি থাকবে তিন পার্টে, দেখতেই পাচ্ছেন উপরের পোর্শনটি একদম চমৎকার একটি কালেকশন। উপরের পোর্শনটি থাকবে একদমই কোটি লং একটি কোটি পার্ট থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি গর্জিয়াস একটি লুক দিবে। দেখতে পাচ্ছেন রিপিট বল বসানো থাকবে, সম্পূর্ণ পোর্শন জুড়ে রিপিট করে বল বসিয়েছি আমরা, কোনোভাবে উঠার পসিবিলিটি নেই। দেখতে পাচ্ছেন সামনে ফাড়া থাকবে, অসম্ভব সুন্দর আউটলুকে পরে নিতে পারবেন। সামনে এবং পিছনে সেম ভাবে বলগুলো বসানো থাকবে, অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে। আরও একটি পার্ট থাকছে নেক্সটে, এটার সাথে লং একটি ইনার পার্ট থাকবে, ভিতরে একটি ইনার পার্ট থাকবে। দেখতে পাচ্ছেন কতটা গের রেখেছি আমরা, লং গেরের একটি ইনার পার্ট রেখেছি। সাথে হাতাটি থাকবে স্মোকি হাতা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি হাতা, ডাবল লেয়ারে স্মোকি রেখেছি আমরা, লং একটি রিং রেখেছি, আপনারা চাইলে রিং দিয়ে সহজেই ক্যারি করে নিতে পারবেন। এই সম্পূর্ণ সেটটির মধ্যে আরও একটি পার্ট থাকবে, দেখিয়ে দিচ্ছি। নেক্সটে থাকবে লং একটি হুডি, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি হুডি রেখেছি, সাথে ডাবল পার্টের নোজ মেকআপ দেওয়া থাকবে, সহজেই আপনারা ক্যারি করে নিতে পারবেন। ডাবল পার্টের নোজ মেকআপ দেওয়া থাকবে, কপালে শর্টকাটে পরে নেওয়ার জন্য কাপড় দেওয়া থাকবে, একদম ইজি। তিন পার্টের তুবাকটি সেটটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।